হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের যে ভিডিওটা আমি করছি ওটা কোনো ডান্স ভিডিও না, কোনো ব্লগ ভিডিও না। আজকের যে ভিডিওটা করতে চলেছি তো সেটা হচ্ছে তোমাদের রিকোয়েস্টের ভিডিও, তোমাদের আবদারের ভিডিও, যা মনে করতে পারো। সো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। তো ভিডিওটা নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমি কি ভিডিও করতে চাইছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি সোমি স্ক্যান প্রোডাক্টের গ্রিন টি ফেস ওয়াশ। তো আমি এই ফেস ওয়াশটা দিয়ে প্রথমে মুখটা মানে ওয়াশ করে নেব। আমি এই ফেস ওয়াশটা ইউজ করে থাকি, আর এটা খুব ভালো প্রোডাক্ট। আর তোমরা যদি কেউ ইউজ করতে মানে চাও করতে পারো, মোটামুটি খারাপ না, খুবই ভালো প্রোডাক্ট। তো চলো আমি এখন এটা ধুয়ে মানে মুখ ফ্রেশ করে আমি আসি। তো আমার মুখটা ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি কি করবো বলো তো, একটা মানে যে কোনো তো আমরা দেখো মেকআপ করতে গেলে প্রথমে একটা যে কোনো ক্রিম আমরা ইউজ করে থাকি। তো এই যে ক্রিমটা, এই ক্রিমটা তোমরা অনেকেই জেনে থাকবে, এই ক্রিমটা হচ্ছে গুড ওয়াইফসের ডে ক্রিম। এই ক্রিমটা এত সুন্দর, মানে কি বলবো, কেউ যদি 7 দিন রেগুলার ব্যবহার করে থাকো সে মানে একদম ফলাফল পাবেই 100%। তো অনেক রকম আমাদের ট্যান পড়ে যায়, অনেক রকম মানে স্কিনের প্রবলেম, হ্যাঁ অনেক পিম্পল বেরিয়ে যায়। তো যারা এরকম আমাদের মতো মানে হাউস ওয়াইফ, তাদের তো প্রচুর পরিমাণে কাজবাজ করতে হয়। তো যাই হোক, যে যতই কাজবাজ করুক মুখের যত্ন প্রায় আমরা নিয়েই থাকি। তো দেখো আমি এই গুড ওয়াইফসের এই প্রোডাক্টটা ইউজ করে থাকি, ডে ক্রিমটা। এই ক্রিমটা খুবই ভালো। তো চলো বন্ধুরা, আমি একটু এই ক্রিমটা প্রথমে মুখে লাগিয়ে নেব। খুব সুন্দর, খুব সুন্দর দেখো ক্রিমটা। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, বুঝলে? অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমরা অনেকেই জানতে চাও যে দিদিভাই তুমি কী কী প্রোডাক্ট ইউজ করো, আর হচ্ছে তুমি মানে ভিডিও শ্যুট করার সময় কিভাবে মেকআপ করো, হ্যাঁ হালকা মেকআপের উপরে তোমাকে খুব সুন্দর লাগে অনেকেই বলো। তো ওর জন্য ভাবলাম আজকে একটা তোমাদের জন্য ভিডিও বানাই। অনেকদিন ব্লগ ভিডিও বানানো হয়নি। তো ঠিক আছে, দেখো এটা আমার মাখা হয়েই গেল। এইটা হচ্ছে আমাদের গুড ওয়াইফসের, এটা আমাদের গুড ওয়াইফসের ডে ক্রিম। হাইজা পড়ে গেল। এটা আমাদের গুড ওয়াইফসের ডে ক্রিম। আর এই যে ক্রিমটা দেখতে পাচ্ছ, এটা গুড ওয়াইফসের নাইট ক্রিম। এই ক্রিমটাও যদি কেউ তোমরা কেউ ব্যবহার করতে থাকো, মানে কি বলবো, অসাধারণ প্রোডাক্ট। এর কোনো মানে কি বলবো, ভালোর থেকেও ভালো কিছু আর বলার নেই, জাস্ট দুর্দান্ত প্রোডাক্ট। তো চলো গুড ওয়াইফস এই দুটো ক্রিম আমি ব্যবহার করে থাকি, তোমাদের সাথে সেটা শেয়ারও করে দিলাম। তারপরে আমি কি করবো বলো তো, তারপরে আমি একটা ল্যাকমের একটা লিকুইড ফাউন্ডেশন, এটা আমি মুখের মধ্যে মেখে নেব।
ভিডিওটা তোমরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এটা তোমাদের রিকোয়েস্টের জন্যই বানানো। অনেক আমার বন্ধু বান্ধবীরা, বন্ধু না বেশিরভাগই বান্ধবীরা বা বোনেরা বলে থাকো যে দিদিভাই তুমি কীভাবে নাচের সময় ভিডিও মানে করতে যখন যাও তুমি কি করে এত তাড়াতাড়ির মধ্যে এত কিছু মেকআপ করে ফেলো ঝটপট ঝটপট একা হাতে। হ্যাঁ, তো দেখো আমি একটু এটা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব, এটা পুরোটাই ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ডারটা একটু তোমরা যারা যারা এরকম মানে ভিডিও বানাও বা এরকম মেকআপ করতে চাও, প্রত্যেকে ব্লেন্ডারটাকে একটু জলে মানে কি বলবো একটু মানে ধুয়ে নেবে, মানে যাতে এটা অনেকটাই আর কি সফট হয়। দিলে কি বলো তো ব্লেন্ডটা ভালো করে হবে। যে কোনো মেকআপের ক্ষেত্রে ব্লেন্ডারকে খুব মানে পরিষ্কার রাখবে, দিলে খুব সুন্দর মুখে আর কি মানে কি বলবো ভালো করে যে কোনো জিনিসই মাখতে পারবে, প্রচুর মুখটা মানে গ্লো আসবে যদি ব্লেন্ডার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো দেখতে পেয়েছো আমার এখন ফাউন্ডেশন মাখা কমপ্লিট হয়ে গেছে, একটু গলাতেও নিয়ে নিলাম। দেখো ফাউন্ডেশনের পরে কি করবো বলো তো, ওই যে হালকা হালকা মানে কি বলবো মুখটা যে একটু ভেজা ভেজা আছে ওই অবস্থাতে একটু না আমি কি করবো বলো তো, ল্যাকমের, এটা ল্যাকমের কি পাউডার বলো তো, এটা ল্যাকমের কম্প্যাক্ট পাউডার, বুঝলে। আমি একটু ল্যাকমের এই কম্প্যাক্ট পাউডারটা অল্প করে নেব, বেশি নেব না। বেশি মেকআপ আমি করি না, আমি হালকা মেকআপ করি, তাতেই তোমাদের ভালো লাগে। তোমরা অনেকেই বলেছিলে যে একটা ভিডিও দেবে আমাদেরকে দিদি ভাই। তো দেখো আমার মানে মুখে যা কিছু মাখার সব কিছু এখানেই শেষ করলাম, আর সেরকম কিছু প্রোডাক্ট আমি ইউজ করি না। দাঁড়াও, তারপরে আমি কি নেব বলো তো, একটু আই শ্যাডো নেব, একটু আই শ্যাডোটা নিয়ে নিই। আমি আই শ্যাডো নেব তোমার গোল্ডেন কালারের আই শ্যাডোটা নেব। এই যে দেখছো আমার মেকআপ বক্স, এটা আবার আমারও না, এটা আমার শাশুড়ির মেকআপ বক্স, বুঝলে। আর দেখো ব্রাশকে হারিয়ে ফেলেছি, দিনের ভিডিও করতে গেলে একটু আধটু মেকআপ করি, ওই করতে করতে যে ব্রাশকে কোথায় হারিয়েছি আমি নিজেও জানি না। তো গোল্ডেন কালারের একটু আই শ্যাডোটা আমি সেট করে নেব।
রোজ যে ভিডিও বানাই আমি এইভাবেই রেডি হই সব দিন, কোনো কোনো দিন মেকআপ করি না। হ্যাঁ, তো মেকআপ করি না মাঝে মধ্যে, তাতে তোমরা সবাই বলো দিদি ভাই একটু হালকা মেকআপ করবে তাহলে তোমাকে দেখতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আইশ্যাডোটা সেট করে নিয়েছি পুরো চোখে। এবারে কি করব বলো তো, এখন আমি চোখটা লাইনার করে নেব। এটা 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 না মানে কি কোম্পানিটা আমার অতটা খেয়াল হচ্ছে না, আর ওটা দীর্ঘদিন ব্যবহার করছি তো ওর জন্য স্টিকারটা উঠে গেছে বুঝলে। এখন আমি লাইনারটা টেনে নেব বেশ সুন্দর করে। অনেক দিন ধরে ভেবেছিলাম ভিডিওটা বানাবো বানাবো, কিন্তু জানো তো আর সময়ই পাচ্ছিলাম না। আজকে শেষমেশ বানিয়েই ছাড়লাম। তো ভিডিওটা তোমরা কিন্তু দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না যাদের যাদের জানার ইচ্ছে ছিল। দাঁড়াও, ওইখানটা একটু আইশ্যাডোটা বেশি চলে গেছে, তাই জন্য এই সরি আইলাইনারটা বেশি চলে গেছে। আচ্ছা, আইশ্যাডোটা ওর জন্য দিয়ে দিলাম। আর এদিকটাতেও একটু টেনে নেব। তোমরা যদি কেউ হচ্ছে মানে এই কেজ আইলাইনার যদি না কেউ ইউজ করতে পারো, তোমরা যদি মানে এই আইলাইনারের মতো ব্যবহার করতে চাও, এই যে যদি এই আইলাইনারটাও ব্যবহার করতে চাও, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ব্লু হেভেনের, তোমরা পারলে এটাও ইউজ করতে পারো। কিন্তু ওইটা আমার একটু শুকনো হয়ে আসছে, ওর জন্য এই আইলাইনারটা নতুন কিনলাম, এটা ইউজ করি আমি। তো চলো আইলাইনার টানা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি কি করবো বলো তো, একটু আইব্রোটা সেভ করে নেব। আইব্রোটা সেট করে নিই, বেশি দেবো না জানো তো, যেরম ভুরু একটু না দিলেই নয়, ওর জন্য হালকা করে দেব। আর ভ্রুটা না খুব মোটা, অনেক লোম বেরিয়ে গেছে জানো তো, সেভ করা হয়নি ভ্রুটা। এই দেখো আমার মোটামুটি চোখের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে কি করবো বলো তো, কপালটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে তো ওইখানে একটা টিপ পরে নেব। একটা এমনি টিপ পরি, এমনি না ডিজাইন করা টিপ পরি।
এটা না ভালো শাড়ি টাড়ির সাথে পরলে বেশ সুন্দর লাগতো। আমি এমনি মেকআপ করছি তো ওর জন্য অতটা হয়তো ভালো লাগছে না। আর আমি তো জানো তো সবাই প্রায় লক্ষ্য করে দেখবে আমি কাজল একদম ইউজ করি না, আমি ওই আইলাইনারটাই ইউজ করে থাকি। তো এরপরে কি করব বলো তো, কপালটা একটু সিঙ্গার দিয়ে দেবো। এটা কিন্তু ব্লু হেভেনের সিঙ্গার, তোমরা কিন্তু পারলে ব্লু হেভেনেরটাও ইউজ করতে পারো, খুব সুন্দর ব্লু হেভেনের মানে সিঙ্গারটা। দেখো আমরা মেয়েরা, বিবাহিত মেয়েরা যে যতই সাজি যতই মেকআপ করি না কেন, আমাদের কপালটা যদি না লাল টকটকে হয় একদম দেখতে ভালো লাগে না। এবারে কি করবো বলো তো, লিপস্টিকটা হুডা বিউটি লিকুইড লিপস্টিক, এটা আমি ইউজ করি, এটাই আমি করব এখন। লিকুইড লিপস্টিকটা না ঘাঁটে না, না এখন না কথা বললে হবে না, তাহলে ঘেঁটে যাবে। দেখে নিয়েছো লিপস্টিকটা মানে দেয়া হয়নি তো ওর জন্য একটু যেন কোথাও ফাঁকা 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 লাগছিল। তো দেখো বন্ধুরা, আমি আর সেরকম কোনো মেকআপ করব না, আমার এখানে মেকআপ করা কমপ্লিট হয়ে গেছে। এবারে চুলটার কথা তোমরা অনেকেই বলে থাকো দিদিভাই তুমি চুলের হেয়ার স্টাইলের ভিডিও দেবে। দেখো সত্যি বলছি আমি না হেয়ার স্টাইল একদম করতে পারি না। এখন এখন কি করব বলো তো, এখন এমনি চুলটাকে না চুলটা এমনি আঁচড়ে নিচ্ছি, আর সেরকম কিছু করব না। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা নিশ্চয়ই দেখেছো বন্ধুরা, তো কেমন হয়েছে আমার মেকআপ আর আমি কি কি প্রোডাক্ট ইউজ করলাম তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, তোমাদেরকে ওটাও জানিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের নেক্সট ভিডিওতে।